হ্যালো এভরিওয়ান, সো আসলে তোমরা জানতে চাও আসলে আমাদের Active Torture Cell এটা কার্যক্রমটা আমরা কীভাবে রান করি। সো এখানে দেখো যে বেসিক্যালি ওদের কিছু গ্রুপ আছে, ওদের তিনটা গ্রুপ আছে আর একটা চ্যানেল আছে। তিনটা গ্রুপের একটা গ্রুপে ডিসকাশন আর প্রবলেম সলভ হয়। যেমন ধরো এই যে জয়ন্তী দাস একটা প্রবলেম দিল, এই প্রবলেমটা সে বুঝতে পারতেছে না, অন্য একজন সলভ করে দিয়েছে। তো এরকমই এখানে প্রবলেম সলভিং হয়, এখানে পড়াশোনা রিলেটেড যে কোনো তথ্য নিয়ে আলোচনা চলে। তো সারাক্ষণ 24 ঘন্টা স্টুডেন্টরা বিভিন্ন জিনিস নিয়ে এখানে আলোচনা করে, তবে কোনো বেহুদা কোনো কথা হয় না, অবশ্যই সেটা পড়াশোনা রিলেটেড বা প্রবলেম সলভিং জিনিসপাতি নিয়ে আলোচনা হয়। এখানে দেখো আমাদের কিছু অ্যাক্টিভ টিসি 2025-এর জন্য একটা গ্রুপ আছে, সেখানে স্টুডেন্টরা ওদের ডেইলি টাস্ক দেয় যে আজকের দিনে ও কী কী পড়াশোনা করবে সেটা ও এরকম করে দেয়, ঠিক আছে। এটা 26-এর জন্য আছে, 25-এর জন্য আলাদা আলাদা গ্রুপ আছে। আবার ওরাই রাতে আবার জানাবে যে ভাই এতটুকু আমাদের কমপ্লিট হয়েছে, তো সে অনুযায়ী রাতে আবার ওরা আমলনামা সাবমিট করা শুরু করবে। ওকে, সো দেখো তারপরে যদি আমি আসি, আমাদের একটা গুগল শিট আছে এরকম। তো আসলে ও কতটুকু শেষ করতে পারছে সেটার আসলে আপডেট তথ্য এখানে ও ফর্ম ফিল আপ করবে। যেমন ধরো আজকে 10 তারিখ, আমি ধরো 100% ধরো শেষ করতে পারছি, তো আমার সিরিয়ালে আমি এসে জাস্ট 100% ক্লিক করে দেবো, এরকমই। তো এরকম করে তোমার যতটুকু শেষ হবে ততটুকুই সে এসে এখানে আপডেট করে যাবে, ঠিক আছে। এরকম যদি কেউ যদি 3 দিন, একটা সপ্তাহে 3 দিন বা 2 দিন যদি সে আসলে পড়াশোনার ভিতর না থাকে, তাহলে আমরা গ্রুপ থেকে তাকে ব্যান করে দিই। প্রতি সপ্তাহে আমরা অপারেশন চালাই, আমি গ্রুপ থেকে ব্যান করে দিই। সে আবার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আবার একদিন দুই দিন পরে আমাদের গ্রুপ আবার যুক্ত হয়ে আবার কার্যক্রম, তার স্বাভাবিক কার্যক্রম চালনা করতে পারবে। আচ্ছা, তো দেখো এখানে আমাদের এটা হলো ফেসবুক গ্রুপ। এই গ্রুপে দেখো এখন একটা এক্সাম চলতেছে, যে আইসিটির এক্সাম চলতেছে। সো এই এক্সামটা লাইভ চলতেছে, এটা রেজাল্ট আমরা দিব কিছুক্ষণ পরে। তো এখানে আমরা এক্সাম নেই। তারপর দেখো এখানে তোমার যত রকম এখন পর্যন্ত যত রকম আমাদের গুরুত্বপূর্ণ পোস্ট হয়েছে সকল পোস্টের এখানে দেখো গুরুত্ব লিঙ্কগুলো অ্যাড করা আছে। যে ডাক্তার হতে হলে অনেকে তো জানো না আসলে একাডেমিক থেকে অনেকে অনেক কিছু পড়াশোনা করে, বাট একাডেমিক থেকে কীভাবে অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া উচিত, তারপরে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এখানে আসলে আছে। তোমার আমরা সাজেশনও মাঝে মাঝে প্রোভাইড করতে পারি, যেমন ধরো রসায়নের সাজেশন, কী কী পড়াশোনা করা উচিত না উচিত, এইসব এখানে আসলে বিস্তারিত পোস্টও আছে। তারপর আমাদের গুরুত্বপূর্ণ আরেকটা পার্ট এক্সাম। তোমাদের physics, chemistry, math, biology and ICT এর সকল অধ্যায়ের এক্সাম দেওয়ার এখানে সুযোগ আছে। যেমন ধরো এই যে গুণগত রসায়ন, এটার এই যে তোমার এই গুণগত রসায়নের ধরো তুমি এক্সাম দিবা, তোমার ধরো সিলেবাস কমপ্লিট, তুমি গুণগত রসায়নের একটা এক্সাম দিবা। তো এক্সামে এখানে একটা হিডেন কোড আছে, সেই হিডেন কোডটা যদি তুমি দাও, দেওয়ার পরে তুমি এক্সাম দেওয়ার সুযোগ পাবা। তো আমি তো জানি হিডেন কোডটা কি, তো হিডেন কোডটা দিলে দেখো এরকমভাবে তোমার <coughs> এক্সাম যদি ওপেন হয়ে যাবে। এখানে 120টা কোশ্চেন দিছি, বেশি দিই নেই। গুণগত রসায়ন 120টা কোশ্চেন। তো কোশ্চেনগুলো অনেক স্ট্যান্ডার্ড, যেমন তুমি যেটা পারো সেটা জাস্ট অ্যান্সারটা ক্লিক করবা, ক্লিক করে তোমার যখন খুশি যতবার খুশি এক্সামগুলো দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কোশ্চেনগুলো অনেক অনেক স্ট্যান্ডার্ড অ্যান্ড অনেকগুলো কোশ্চেনই আসলে আমাদের ইঞ্জিনিয়ারিং বলো, ভার্সিটি বলো, মেডিকেল বলো, সব কিছুর আসলে কম্বিনেশনে তৈরি করা, ঠিক আছে? যেমন এই যে সাবমিট করলাম, ওকে সাবমিট করে দিলাম আমরা। এই যে সাবমিট করার পরে দেখো আমাদের এখানে চলে আসবে রেজাল্ট। অনেক সময় দেখা যায় আসলে আমাদের এক্সপ্লানেশন অ্যাড করা থাকে, দেখো এটার উত্তরটা কি, কেন কীভাবে হয়েছে সেই এক্সপ্লানেশন সহ চলে আসছে। তো এরকমভাবে তুমি ফিজিক্স কেমিস্ট্রি দেখো, তোমার এটা কেমিস্ট্রি দিলাম, ফিজিক্সের সকল অধ্যায়ের এখানে দেখো, তারপর তোমার chemistry second paper, math first পেপারের সকল অধ্যায়ের আমাদের এমসিকিউ লিঙ্ক তৈরি করা আছে, দেখছো? বায়োলজি। তো যখন খুশি তোমার তখন তুমি এক্সাম দিতে পারবা। তোমার যে কোনো প্রবলেম আমাদের ডিসকাশন গ্রুপে ডিসকাস করতে পারবা। তোমার যদি একান্ত কোনো প্রবলেম থাকে সেটা মেন্টরের সাথে আমাদের যোগাযোগ করতে পারবা। তো এরকমভাবে আমাদের কার্যক্রমগুলো চলতেছে। তো এটা HSC 25-এর অ্যাডমিশন পর্যন্ত চলবে। সো সেকেন্ড টাইমার যারা আসো তোমরা চাইলে যুক্ত হতে পারো, কারণ এই কোর্সটা আমাদের অ্যাডমিশন পর্যন্ত রান হবে। HSC 26-এর আমাদের পুরো একাডেমিক লাইফ পর্যন্ত ওরা সাপোর্ট পাবে। তাই তো। তো মাত্র 399 টাকার এই কোর্সে তোমার আমরা যা দিচ্ছি তা আসলে বাংলাদেশে আর কেউ দেওয়ার সুযোগ নেই, কারণ পুরো টোটালি একটা ইউনিক একটা কোর্স চলমান। তো এই কোর্স তোমাদের জন্য অনেক অনেক ইফেক্টিভ হতে পারে। তো তোমরা চাইলে যুক্ত হতে পারো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।